সফল হলো ভারতের উচ্চ গতির মনুষ্যবিহীন আকাশযান পরীক্ষা। উচ্চগতির উড়ন্ত উইং ইউএভি অর্থাৎ মনুষ্যবিহীন আকাশযান পরীক্ষা করেছে ডিআরডিও। বিশেষ দেশের তালিকায় যোগ হয়েছে ভারতের নাম। ডিআরডিও শুক্রবার কর্ণাটকের চিত্রদুর্গে অ্যারোনটিক্যাল টেস্ট রেঞ্জ এটিআর থেকে স্বায়ত্তশাসিত ফ্লাইং উইং টেকনোলজি ডেমনস্ট্রেটরকে সফলভাবে পরীক্ষা করেছে। এর বিশেষ বিষয় হল, এটি একটি দেশীয়ভাবে তৈরি উচ্চ গতির ইউএভি অর্থাৎ মনুষ্যবিহীন আকাশযান। এর সাথে ভারত সেই দেশগুলির সাথে যোগ দিয়েছে যেগুলি উড়ন্ত উইং কনফিগারেশন নিয়ন্ত্রণে আয়ত্ত করেছে। ভিডিওতে ইউএভি কে টেক অফ এবং ল্যান্ডিং করতে দেখা যায়। এটি ডিআরডিও দ্বারা হালকা ওজনের কার্বন প্রিপ্রেগ দিয়ে ডিজাইন এবং তৈরি করা হয়েছিল।
To carry out the drill that they are trained for. This is one of the toughest operations.